রিসালতের রাসূল জিন্দা রইলেন কোথায়? আলী আলাইহিস সালামের মাঝে। আলী আলাইহিস সালাম কোথায় গেলেন? হাসান আলাইহিস সালামের মাঝে। হাসান আলাইহিস সালাম কোথায় গেলেন? হুসাইন আলাইহিস সালামের মাঝে লুকালেন। আর হুসাইন যদি এই প্রেমে ত্যাগ না করতেন জীবন, তাহলে ইসলামের উদিত এই সূর্যের আজকে উদয় হইতেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের মালিক, ত্রিভুবনের মালিক, যিনি এই ত্রিভুবনকে সৃষ্টি করে আছেন নিঘুর নির্গুম নির্জনে, যেন তৌহিদের উপরে সবাই বাস করতেছে, কিন্তু মানবকুল এই তৌহিদ হইতে বৈমুখ হয়ে খান্নাসের প্রতারণার মধ্যে রয়েছে। এই মানবকুলই খান্নাসের কুমন্ত্রণায় রয়েছে। তাই এই খান্নাসকে পরিমার্জিত পরিশুদ্ধিত খান্নাসকে পূর্ণ মুসলমানে দাখিল করেছিলেন কে? দয়ার রাসূল। আর রাসূলের নয়নের মণি হুসাইন আলাইহিস সালাম, তিনি শাবানে হোসাইন(আ.) আলাইহিস সালাম তিনার আবির্ভাব, তিনার জন্মদিবস বলা হয়। নবী চলে গেলেন, নবুয়ত গোপন হলেন, রিসালতের রাসূল জিন্দা রইলেন। কোথায়? আলী আলাইহিস সালামের মাঝে। আলী আলাইহিস সালাম কোথায় গেলেন? হাসান আলাইহিস সালামের মাঝে। হাসান আলাইহিস সালাম কোথায় গেলেন? হুসাইন আলাইহিস সালামের মাঝে লুকালেন। তাই রিসালতের নয়নমণি হুসাইন আলাইহিস সালাম। আর সেই হুসাইন এই জমিনের মাঝে জীবন দিয়ে প্রমাণ করলেন নানাজির যত অপরাধী উম্মত আছে, যে এতিম উম্মত, তাদের যেন গুনাহ নাজাতের কিস্তি স্বরূপ হয়ে কারবালার জমিনে প্রমাণ করে দিলেন শির দিয়ে যে হুসাইনের যত ফোঁটা রক্ত পড়বে আর জমিনে এই সমস্ত নানাজির উম্মতের গুনাহ নাজাত হবে। তাই নিজ শিকারে নিজ ইচ্ছায় তিনি তিনার শিরকে কতল করে দিলেন। তিনিই সাবানে দুনিয়ায় আগমন করলেন। আজকে হুসাইনের প্রেমিকরা, হুসাইনের আশিকরা এই দিনকে উদযাপন করবে। হুসাইন নয়নের মণি, হুসাইন না যদি আসতেন আর হুসাইন যদি এই প্রেমে ত্যাগ না করতেন জীবন, তাহলে ইসলামের উদিত এই সূর্যের আজকে উদয় হইতেন না। তাই হুসাইন মানবের মানবত্বর পরিচয়ের দিক নির্দেশিকা দেখায় গেলেন, রেখে গেলেন। তাই হুসাইন এই সাবানে আগমন করলেন। আজকে আমার দয়ার রাসূল বলল যে আমার দুই নয়নের মণি হাসান আলাইহিস সালাম এবং হুসাইন আলাইহিস সালাম, তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমাকে কষ্ট দিবে, তাদেরকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। আর আমার আল্লাহ বলছে কালাম পাকে, আমার রাসূলকে যে ভালোবাসলো, আমার রাসূলকে যে অনুসরণ অনুকরণ করলো, আমার দোস্তকে, সে আমাকেই করলো। কে বললো? এটা আল্লাহ, ঐশ্বরিক এক জ্যোতির্ময় আল্লাহ যে রয়েছে তিনি বললেন। আর রাসূল বললেন যে আমাকে যদি কেউ ভালোবাসতে চায় তবে যেন হুসাইনকে ভালোবাসে। যদি হুসাইনের ভালোবাসা কারো অন্তরে থাকে তবে আমি রাসূলের ভালোবাসা তার অন্তরে উদিতমান হবে। আজকে সেই হুসাইন কারবালার জমিনে এই 30,000 সৈন্যের সামনে ইয়াজিদের রক্ষা পেলেন না। তিনি যদি ইচ্ছা করতেন, হুসাইন যদি ইচ্ছা করতেন, কারবালার জমিনকে পানি দিয়ে প্রলয় করে দিতে পারতেন। যদি ইচ্ছা করতেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি একটু খালি আকুতি বা কাকুতি করতেন, বাতাস দিয়ে প্রলয় করে দিত, বাতাস দিয়ে চুরমার করে দিতেন, আগুন দিয়ে পুরাইয়া ভস্ম করে দিতেন। এই কারবালার জমিনে ইয়াজিদের যত স্বর্ণ চালা ছিলেন, কিন্তু না, হুসাইন বলল, তা নয়, আমি ত্যাগের হুসাইন। আজকে আমি কি ত্যাগ করে দিয়ে এই জমিনে কতল হয়ে যাক হুসাইন, আর জাগ্রত হোক আমার নানাজির উম্মত, গুনাহ নাজাতের কিস্তি স্বরূপ হয়ে ওই নয়নের মণি হুসাইন নিজ ইচ্ছায় শির দিলেন। হে সীমার, তুমি আমার শির কাটো, পিছন দিকে কেটে নাও। তাই যখন ত্যাগে নিজ ইচ্ছায় দ্বিধা না রেখে, খান্নাসের কোনো প্রলোভন নাই গোটা বডিতে, বডিটা ছিল মুতমাইন বডি, পবিত্র বডি, আল্লাহর মনোনীত নয়নের রশ্মি, আল্লাহর নিজেরই ওই রশ্মির রশ্মি হলো হুসাইন। ইহা তো জানা বহুদূরের বিষয়। তাই মহান আল্লাহর প্রেমে সে তার জীবনকে উজ্জীবিত করে দিল, কতল হলো না, আল্লাহর নামে দিয়ে দিলেন। দিয়ে তিনি কি করলেন যে এই গোটা পৃথিবীর কুলে যত উম্মত হবে হাবিবের রাসূলের, তাদের জন্য তিনি আহাজারি করলেন যে আমার নানাজির উম্মতের যেন গুনাহ সম্পন্ন, আজকে আমার গলদেশের এই রক্ত ঝরবে আর তাদের গুনাহ গুনাহ যেন এরকম করে টপ টপ করে তার অঙ্গ প্রত্যঙ্গ হইতে ঝরে পড়ে যায়, আমার নানাজির উম্মত যারা হবে। তাই এরকম ভাবে কেন্দে কেন্দে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আন্তরিকতা দিয়ে তিনি অন্তরের গোপনের গোপনের স্থলে আল্লাহর কাছে কাকুতি মিনতি করলেন, হে আল্লাহ, আমার নানাজির সমস্ত উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও, আমার শির তুমি নিয়ে নাও, তবু তাদের জন্য এইটুক তুমি করো যেন নানাজির উম্মত যেন হাসতে হাসতে বেহেশতে দাখিল হয়।
তাই আজকে শাবান আসছেন, আর হুসাইনকে তার কোনো হুদিস নেই, হাসানকে তার কোনো হুদিস নেই। সামনে আসতেছেন আরো একটা মহাদিন, শবে বরাতের দিন। সেটা আরেক সাবজেক্ট, ওই সাবজেক্টের বিষয়টা আলাদা। আর হুসাইন যারা পেয়েছেন, হুসাইনের যারা আশেক, হুসাইনের যারা প্রেমিক, যাদের কালবে আরোয়াতে আল্লাহ রাব্বুল ইজাতের জাতি নূর প্রবেশ করেছে, তারাই হলো হুসাইনি আশেক। আর হুসাইন তাদের জন্যেই প্রেম আনন্দ প্রেম খেলাচ্ছে, আর দুই নয়নের ঝর্ণা প্রবাহিত হচ্ছে, যেন তারা জান্নাতে যাক আমার নানাজির উম্মত। আর যাদের অন্তর আত্মার খবর নেই, এই মস্তিষ্কের খবরে রয়েছে, গোটা দেহের খান্নাসের কৃতকর্মের উপরে নিয়োজিত রয়েছে, তাহারা হলো ইতরপনা কর্মের উপরে সর্বদা সর্বক্ষণ অবস্থান করে। রাসূল মানেন না, আলী মানেন না, হাসান মানেন না, হুসাইন মানেন না, তাদের কোনো পাক পাঞ্জাতনের দরকার নেই। তারা রয়েছে এক আল্লাহতে। আল্লাহ পার করবে, আল্লাহ দেখাবে, আল্লাহ বুঝাবে, আল্লাহ শোনাবে। আল্লাহ বলছে, আমার যদি প্রেম ভালোবাসা কেউ পেতে চায়, তবে ওই পাঁচজন যে পাঁচ পাঞ্জাতন বলা হয়েছে, এই এককে ভেঙ্গে পাঁচটা প্রতিচ্ছবি তৈরি করলো। আর আমার আল্লাহ বললো, এই পাঁচজনকে আমি পবিত্রময় করে দিলাম। আর এই পঞ্চ তথ্য যতক্ষণ পর্যন্ত না জানা হবে, এতক্ষণ পর্যন্ত তার বক্ষস্থলের এই প্রেম রশ্মির প্রেম স্থানকে চিনা হলো না, চিনতে পারবে না। তাহলে কাল, ব্রু, সের, খফি, আকফা, এখানে পাঁচটি স্থান রয়েছে। এই পাঁচটি বিজ্ঞানময় জ্ঞান এই পাঞ্জাতন মৈথন করলে, মহাব্বত করলে, প্রেম করলে তবেই বিজ্ঞান মতে এই পাঁচটি জ্ঞান পাওয়া যায়। এটা মুখের বিদ্যা নয়, মস্তিষ্কের বিদ্যা নয়, ইহা প্রাতিষ্ঠিত বিদ্যা দিয়ে ওই জিনিস জানা যায় না, ওই জ্ঞান অর্জন হয় না। ইহা হলো সিনা মোবারকের জ্ঞান, যাহা ছিল হুসাইন আলাইহিস সালামের মাঝে। হুসাইন আলাইহিস সালাম এই শির দিয়ে লুকায়ে যাবেন, আর এই মুহূর্তে কি করলেন? জয়নাল আবেদিনের কালবে ওই সিনাব সিনায় রেখে চলে গেলেন। কিন্তু মূলত হুসাইনই রয়েছেন।
মূলত হুসাইন রয়েছেন। এখনো কাঁদতেছে, চিরদিন কাঁদতে থাকবে, ঝর্ণা প্রবাহিত হইতে থাকবে, কারণ হুসাইন মৃত নয়, হুসাইন জীবিত। যাহাদের কাজ জারি হয়েছে, যাহাদের এই পঞ্চ ইন্দ্রিয় জাগ্রত রয়েছে, তাহারা হুসাইনকে দিব্য নয়নে সর্বদা সর্বক্ষণ দেখতে পান। অন্ধরা দেখেন না। এই চর্ম আলমে সগিরের দুই চক্ষু দিয়ে হুসাইন চিনা যায় না, হুসাইন দেখা যায় না। এই পঞ্চরূপের তথ্য এই বডিতে নয়, যে বডিতে জাগ্রত নয়। তাই কোরআন বিজ্ঞান, এই কোরআন বলছে পাঁচটি ইন্দ্রিয়, অবশ্যই পাঁচটি ইন্দ্রিয়ের অজান্ত জ্ঞান এই সৃষ্টিকুলে যিনি জেনেছেন তিনার কাছে যে তোমরা উপার্জন করে নাও। কোথায় যাবে? হুসাইনের কাছে যাও। আর হুসাইন ওখানেই রয়েছে, ওখানেই লালন পালন করতেছে, হুসাইনকে ভালোবাসতেছে, হুসাইনকে মহব্বত করতেছে। যাহারাই পঞ্চেন্দ্রিয় জাগৃত হয়েছে, জাগ্রত হয়েছে এবং এই পঞ্চেন্দ্রিয়ের মধ্যে এই পঞ্চতত্ত্বে এই আপনা অস্তিত্বকে বিলীন করে দিয়েছে, তিনারাই দিতে পারেন সেই সিনাব সিনার এই পঞ্চ জ্ঞানের বিজ্ঞানময় নুরি তথ্য। আর তিনারা চিনেন এবং তিনারা জানেন যে হুসাইন পূর্ণ জীবিত রয়েছে। আর অন্যরা বলবো হুসাইন মরে গেছে, না, হুসাইন মরেন নাই। তাই এই সাবান আসছে, এই সাবানে তিনার আগমন হয়েছে। তাই তিনার প্রেমে এই জীবন জরাজীর্ণ হয়ে আত্মাটা উজাড় করে দিয়ে যেন মোহাব্বতের দৃষ্টিতে হুসাইনের ধুলি যেন মদের এই শিরে মাখি আর বলি, হে হুসাইন, তুমি বিশ্বকুলের মহাবীর, তুমি চিরদিন থাকবে, তোমার রোশনি বিশ্বকুলে উদিতমান হবে। আর এই তরিকার সিলসিলায় মানুষ তোমার দ্বার বয়ে এসে তোমার আত্মদেশে উপনীত হয়ে তোমার স্বরূপ দেখে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা একিন ও ইখলাসে পাঠ করবে যাহারা হুসাইনের এই প্রেম রশ্মির নুরি ছবি দেখতে পাবেন, জানতে পাবেন এবং তিনারই এই নুরি কালামের বাণী কানে শুনবেন কালবে আরওয়ার মাঝে।
এটাই ছিল হুসাইনের মূল তথ্য রহস্য। তাই শাবান এসেছে, হুসাইন আমাদের জীবনকে আনন্দ দিচ্ছে, দুঃখ বেদনায় আবার যেন তার চরণে শির লুটাইতে পারি, এটাই জীবনের মূল ধন্যতা মনে করি, যেন তিনার স্মরণ যেন এই জীবনে করতে পারতেছি। আমরা যারা তরিকতে রয়েছি, আর যারা তরিকতে নাই তারা বলে হুসাইনের প্রয়োজন নাই, আমাদেরকে ভুলাইয়া দিবেন না হে আল্লাহ, হুসাইনকে পতিত রাখবেন আমাদের দুই নয়নে এবং কালবে হাজির ও নাজির করে দিয়ে এরকম প্রতি সামানে যেন হুসাইনের প্রেমে ধ্যানে খেয়ালে যেন জীবনটা বিছিয়ে দিতে পারি তার চরণে। যদি হুসাইন এই প্রেম না থাকতেন তাহলে কারবালার জমিনে ইয়াজিদের সাথে হাত মিলিয়ে দিতেন, তাহলে কি হতো? আজকে এই তরিকতের কালবি এই রেসালতি জ্ঞান পেতাম না, অন্ধকারে ডুবে থাকতাম। তাই হুসাইন ত্যাগ করেছে, প্রেমে জীবন উৎসর্গ করেছে। আজকে আমরা হুসাইনের প্রেমে জীবন তার চরণে উৎসর্গ করতে পারি এবং দুই নয়নে হুসাইনকে প্রেমের রশ্মি দিয়ে দিব্য নয়নে তিনাকে দেখতে পাওয়া যায় প্রেমের ঘরে। তো এই আমার বলা বক্তব্য শেষ। তাই তিনি শাবান হুসাইন সৃষ্টিতে আগমনের দিন, আনন্দের দিন, মহাব্বতের দিন। এই দিন যার হৃদকুলে থাকবে আর হুসাইন মহাব্বত থাকবে, সেই ব্যক্তি আল্লাহর তরফ হইতে রাসূলের কৃপাগুণ নিয়ে নিশ্চয় পরিত্রাণ পাবে। আর যাদের মধ্যে হুসাইনি মহাব্বত নাই, তাদের মধ্যে দিনে এলাহি নাই, তাদের মধ্যে মহকামাত নাই, এলেম আছে এলেমের মর্ম নাই, যাদের মধ্যে হুসাইনি প্রেম নাই। তাই আমাদের মাঝে হুসাইন উদিতমান চিরদিন চিরকাল থাকবে। আর হুসাইনি চরণে যেন মদের জীবন হয় কোরবান। এই বলেই আমার বলা বক্তব্য শেষ করছি। আমরা সকলেই তরিকতের ভাই বোন যারা আছি, হুসাইনকে শিরে ধার্যে দুই নয়নে রাখবো, তবে গাই কালবের এই কালবের দ্বারে নুরি তার জালি পাবো। আর তাছাড়া এই কলব অন্ধকার থাকবে, বন্ধ থাকবে, মৃত্যু থাকবে। তাই তরিকত সমস্ত ভাই বোন যারা আছি, আমরা হুসাইনি এই সাবানে আগমন করেছেন হুসাইনি মোহাব্বতে, নিশ্চয়ই মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে পাক পাঞ্জাতনের সালাম এবং দুরুদ কিয়াম আমরা করব ইনশাল্লাহ, করে আমাদের জীবন উৎসর্গ করে দিব। কিন্তু মিলাদ, কিয়াম, দুরুদ ও সালাম এই পাক পাঞ্জাতনের নামে করব না। ইহা হলো ভ্রান্ত কার্য, পথচ্যুত খান্নাতযুক্ত কাজ, ওহাবিদের কাজ, ইয়াজিদের কাজ। যারা এটাতে আছে তারা ইয়াজিদ, তারা ওহাবির দলে থাকবে। আমরা ওহাবির দলে থাকবো না, আমরা মুহাম্মদ মোস্তফা হইতে পাক পাঞ্জাতনের দলে থাকব। তাই সকলের কাছে আমার দাওয়াত রইল যেন সকলেই আমরা এই পাক পাঞ্জাতনের কিস্তিতে উঠে এই ধরাধাম পাড়ি দিতে পারি, এই আশাবাদ রেখে আমার বলা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।